এখানে 500 গ্রাম ময়দার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, সামান্য লবণ, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। লবণ, তেল, চিনি দিয়ে ময়দাটা খুব ভালোভাবে আগে ময়ান দিয়ে নেব। ময়দার মধ্যে তেল, লবণ, চিনি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিলাম। এই যে বন্ধুরা, মুঠোর মধ্যে যখন ধরে যাবে তখনই জানবে যে ময়ানটা মেশানো হয়ে গেছে খুব ভালোভাবে। এখন আমি জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। ময়দাটা মেখে নিয়েছি, এখন 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। নারকেল কোড়া, এখানে বন্ধুরা একটা মাঝারি সাইজের গোটা নারকেল আমি কুড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি করে। এখানে লঙ্কার পরিমাণটা তোমরা একটু বুঝে নিয়ে দেবে কেমন ঝাল খাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। হাতের তালুতে এভাবে জোয়ানটাকে একটু রগড়ে নিয়ে দিয়ে দিলাম। এখানে অন্য কোনো রকম মশলা পড়বে না বন্ধুরা। আর এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তো তোমরা চাইলে একটু পেঁয়াজ কুচি মিশিয়ে নিতে পারো, কিন্তু নিরামিষ এই ধনেপাতা নারকেলের পরোটাটা খেতে খুব ভালো লাগে। কি বাচ্চাদেরকে টিফিনে, স্কুলেই হোক বা রাতে ডিনারে হোক, যে কোনো টাইমেই বানিয়ে খাওয়া যায়। এখন তো রমজান মাস চলছে, তো তোমরা ইফতার পার্টিতেও এই আইটেমটা রাখতে পারো, খুব ভালো লাগবে। নারকেল, ধনেপাতা, লবণ, চিনি খুব ভালোভাবে মেখে নিয়ে রেখে দিচ্ছি। এখন যে ময়দা মাখাটা ডোটা রেখে দিয়েছিলাম 10 মিনিট ঢাকা দিয়ে, এখন এটা থেকে পরোটার আকারে লেচি কেটে নেব। আবার একটু থেসে নিচ্ছি। সমস্তগুলো আমি লেচি কেটে নিয়েছি, এখন বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি, এখন এর মধ্যে কিছুটা এই নারকেল ধনেপাতার মিক্সচারটা দিয়ে দেব।
প্রথমে একটা সাইড দিক থেকে চেপে নেব, আবার অন্যদিকে সাইড থেকে এইভাবে একটু চেপে নেব। বেলনা দিয়ে একটু প্রেস করে দিলে পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে আর এটাও ভালোভাবে আটকে যাবে। ঠিক যেমন মোগলাইয়ের ফোল্ড করা হয় ঠিক সেরকমভাবে আবার একটু বেলনা দিয়ে প্রেস করে নেব। এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়ে আবার একটুখানি ময়দার সাহায্যে বেলে নিলে রেডি হয়ে যাবে। এই কোনার দিকগুলো একটু ভালোভাবে প্রেস করে করে দেবে বন্ধুরা, তাহলে ভাজতেও সুবিধা হবে। দেখো মুখটা কেমন সিল হয়ে গেছে। আর এইভাবে প্রত্যেকটা লেচি দিয়ে পুর দিয়ে আমি বেলে নিয়ে রেডি করে নিয়ে ফিরে আসছি। প্রথমে কম আঁচে একটু ভালোভাবে উল্টে পাল্টে নিতে হবে, তা নাহলে ভেতরে ধনেপাতার যে ডাঁটিগুলো থাকে সেগুলো একটু কাঁচা থেকে যাবে। এভাবে উল্টে পাল্টে নেব। তোমরা চাইলে একটা করেও ভাজতে পারো। হাতে যদি সময় কম থাকে তাহলে সেক্ষেত্রে এইভাবে দুটো তিনটে করে নিয়ে ভাজবে। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
কি দুর্দান্ত দেখতে লাগছে না বন্ধুরা, তেমনি খেতেও দুর্দান্ত। যে কোনো কিছুর সাথেই খেতে পারো তোমরা। রোজ একঘেয়ে রুটি খেতে ভালো না লাগলে অবশ্যই এরকম একবার বানিয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি দুর্দান্ত লাগে। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। আর একটা রিকোয়েস্ট বন্ধুরা, কোন ধরনের রেসিপি তোমরা দেখতে চাইছো Jibhe Jol By Ankita channel থেকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিও, আমার খুব ভালো লাগবে এবং অবশ্যই চেষ্টা করব সেটা করে দেখানোর।